আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ল্যাবরেটরি টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নরমেনস ট্যাবলেট। আমি এক নরমেনস ট্যাবলেট নিয়ে আলোচনা করব, এর কাজ কি, কোন গ্রুপের ওষুধ, দাম, পার্শ্ব প্রতিক্রিয়া সেটাও বিস্তারিত। তবে বন্ধুরা শুরু করা যায়। ভিডিওটি শুরু করার পূর্বে সকলকে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। নরমেনস ট্যাবলেট এর জেনেরিক নেম হচ্ছে norethisterone অ্যাসিটেট। এটি বাংলাদেশ স্বনামধন্য কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি এটি সরবরাহ করে থাকে। ট্যাবলেট যে সকল উপসর্গে নির্দেশিত, বিশেষ করে মেট্রোপেথিয়া হেমোরেজিয়া বা ত্রুটিপূর্ণ জরায়ুতে রক্তপাত, হেমোরেজিয়া বা ত্রুটিপূর্ণ জরায়ুতে রক্তপাত, মাসিক শুরুর পূর্বে উপসর্গ, মাসিক স্থগিতের ক্ষেত্রে এন্ডোমেট্রিওসিস এবং অতিরিক্ত রজস্রাবের ক্ষেত্রে। আসলে মেয়েদের মাসিক সম্পর্কিত সমস্যা প্রথমেই যে ওষুধটির কথা আমাদের মনে করে দেয় সেটি হচ্ছে নরমেনস ট্যাবলেট। মূলত হরমোনজনিত সমস্যার কারণে যখন মাসিক হতে সমস্যা হয় যখন ডাক্তাররা এই ট্যাবলেটটি সেবন করার পরামর্শ দিয়ে থাকেন। পর্যাপ্ত বয়স হওয়ার পরেও অনেক মেয়েদের মাসিক হয় না এবং তাদের চিকিৎসার জন্য এই ট্যাবলেটটি ডাক্তাররা লিখে থাকেন। অনিয়মিত মাসিক নিয়মিত করার উদ্দেশ্যে মূলত এই ট্যাবলেটটি মেয়েরা খেয়ে থাকেন। এটি অনেক ভালো কাজ করে থাকে। এছাড়া ত্রুটিপূর্ণ জরায়ুতে রক্তপাত হলে মেয়েদের অতিরিক্ত ঋতুচাপ ইত্যাদি হলে এই ট্যাবলেটটি ডাক্তারদের পরামর্শে আপনারা সেবন করতে পারেন। যে সকল মেয়েদের বন্ধ্যাত্ব সমস্যা রয়েছে তারা চাইলে চিকিৎসকের পরামর্শে এই ট্যাবলেটটি অনায়াসে খেতে পারেন। নরমেনস ট্যাবলেট খাওয়ার নিয়ম মূলত মেট্রোপেথিয়া বা হেমোরেজিয়া বা ত্রুটিপূর্ণ জরায়ু রক্তপাতের ক্ষেত্রে একটি ট্যাবলেট দিনে তিনবার দশ দিন খেতে পারেন। রক্তপাত হলে এক থেকে তিন দিনের মধ্যে বন্ধ হয়ে যায়। অবশ্যই ত্রুটিপূর্ণ রক্তপাত পুনরায় না হওয়ার জন্য যদি ডিম্বাশয়ের স্বাভাবিক কার্যাবলী কোনো লক্ষণ দেখা না যায় তবে পুনরাবৃত্তি নিশ্চিত। তাই মাসিক চক্রে উনিশতম দিন থেকে ছাব্বিশতম দিন পর্যন্ত একটি করে ট্যাবলেট দিনে দুইবার করে সেবন করে মাসিক সুনিশ্চিত সুনিশ্চিত হবে। মাসিক শুরুর পূর্বে উপসর্গের ক্ষেত্রে মাসিক চক্রের উনিশতম থেকে ছাব্বিশতম দিন পর্যন্ত দিনে দুই থেকে তিনটি করে ট্যাবলেট সেবন করলে মাসিক পূর্ব উপসর্গ যেমন মাথা ব্যথা, মাইগ্রেন, স্তনের অস্বস্তি, শরীরের পানি ধারণ, হৃদ হৃদস্পন্দন বেড়ে যায় এবং মাসিক সমস্যা ইত্যাদি থেকে মুক্তি পাওয়া যেতে পারে। মাসিক স্থগিতের ক্ষেত্রে ঘন ঘন মাসিক রক্তপাত ও বিশেষ ক্ষেত্রে স্থগিত মাসিক সম্ভব। প্রত্যাশিত মাসিক শুরুর তিন দিন পূর্বে একটি করে নরমেনস ট্যাবলেট দিনে এক তিনবার করে সেবন করতে হবে। শুধু সেবন বন্ধের দুই থেকে তিন দিন পর স্বাভাবিক মাসিক শুরু হবে।
অতিরিক্ত রজঃস্রাব, মাসিক চক্রের উনিশতম থেকে ছাব্বিশতম দিনে পর্যন্ত একটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার করে সেবন করতে পারা করতে হবে। নরমেন্স ট্যাবলেট বিভিন্ন কারণে খাওয়া হয়ে থাকে, কারণ ভেদে এ ট্যাবলেটে খাওয়ার নিয়ম ভিন্ন হতে পারে। এই ট্যাবলেট খাওয়ার সঠিক নিয়ম জানতে হলে অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে, অন্যথায় এটা সেবন করা যাবে না। ডাক্তারের পরামর্শ ছাড়া অবশ্যই এই ওষুধ সেবন করবেন না। নরমেন্স যে সকল রোগী খেতে পারবেন না তারা হলো এটি গর্ভাবস্থা অবশ্যই খাওয়া যাবে না, লিভারের কার্যকারিতা মারাত্মক সমস্যা আছে তারা খেতে পারবে না, লিভারের টিউমার ছিল তারা খেতে পারবে না, গর্ভাবস্থায় জন্ডিস ছিল যার কারণে তারা জানা যায়নি, মারাত্মক চুলকানি অথবা গর্ভাবস্থায় শরীরে ধাত বর্তমানে norethisterone বা এর কোনো উপাদানের প্রতি সংবেদনশীল ইত্যাদি রোগীদের ক্ষেত্রে এটি খাওয়া যাবে না। নরমেন্স ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া বিশেষ করে চোখের সমস্যা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, ইডিমা হতে পারে, মাইগ্রেন হতে পারে, শ্বাসকষ্ট এবং অতি সংবেদনশীল যেমন ফুসকুড়ি বা আর্টিকারিয়া হতে পারে। নরমেন্স ট্যাবলেট নরমেন্স ট্যাবলেট প্রতি পিস নরমেন্স ট্যাবলেটের দাম পড়ে ছয় টাকা পঞ্চাশ পয়সা। এটি বাজারে যে কোনো দোকানে আপনারা অনায়াসে পাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।